এই শরীফ জোয়ারদার, তুই নিজে একটা কাপুরুষ হয়ে পুরুষত্বের সাহসের কথা বলছিস। এই নিষ্পাপ শিশুকে খুন করতে গিয়ে আতুর ঘরে থাকা মাকে খুন করাকে কি বলে জানিস? আরে মানুষ নামের জানোয়ার, তুই সেই খুনি শয়তান। ভিক্ষা চাইতে আসা ভিক্ষুকের মতো লাগছে তোকে। নামা ওটা, আরে নামা ওটা। হাত পাত, আমার বাবার কাছে হাত পেতে তোর মেয়েকে ভিক্ষা চেয়ে নে। আরে কপাল ভালো তোর। খান মঞ্জিলে দাঁড়িয়ে রাহান খানকে খুন করার চেষ্টা করে এখনো তুই বেঁচে আছিস। খোদার পরে যার হুকুম পালন করার জন্য আমি জীবনও দিতে প্রস্তুত, এখন যদি উনি হুকুম করেন তাহলে তোকে আমি কেটে টুকরো টুকরো করে কুকুরদের খাওয়াতে পারি। তাই বলছি, সময় থাকতে তোর মেয়েকে নিয়ে এখান থেকে তুই চলে যা। তো অনেকেই আধ মরা হয়ে যায়, তাই মনে রাখিস, বিয়ে তোদের এখানে নয়, আমার বাড়িতেই হবে। আমি সময়ের আধা ঘন্টা আগে লোকজন নিয়ে এসে দোলাকে বধূ করে নিয়ে যাব। বীর পুরুষের মতো আসবো, সবার সামনে দিয়েই হম নিয়ে যাব। তোরা সহ তোদের চাইতে বেশি শক্তিশালী তোদের বংশে যদি আর কেউ থাকে, তাহলে সবাই মিলে আমাকে বাধা দেওয়ার চেষ্টা করিস। রুখতে পারলে রুখিস, রুখতে পারলে রুখিস। এই রুস্তম প্রস্তুত থাকবে।